এই রেসিপি যদি কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট করব একটিবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ মজার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এক পিস পাউরুটি আর একটি ডিম দিয়ে পরিবারের সবার জন্য একটি মুখরোচক নাস্তা রেসিপি কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। ভিউয়ার্স, আমি কিন্তু এখানে কিছু চিকেন কিমা নিয়েছি আর এটা কিন্তু আমি চিকেন বলস বানিয়েছিলাম, তো সেখান থেকে কিছু পরিমাণ চিকেন আমি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, তো আমার হাতে কাছে ছিল এই জন্য অ্যাড করে দিয়েছি। তো এক পিস ব্রেড আমি কিন্তু পানিতে এভাবে চুবিয়ে একটুখানি হাত দিয়ে চিপে নিলাম, দেখতে পাচ্ছেন। বেশ কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। আর এগুলির কিন্তু নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, আপনাদের পছন্দ মতো কিন্তু এগুলি অ্যাড করে নেবেন। তো দুইটি কাঁচা মরিচ একদম মিহি কুচি করে অ্যাড করে দিয়েছি আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এখন একটি ডিম ভেঙে এর সাথে দিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু শীতকাল, আর শীতকালে কিন্তু টাটকা টাটকা বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, তো সেই সবজিগুলি কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা একদম মিহি কুচি করে এর সাথে অ্যাড করে নিতে পারেন। বেশ কিছু দেশি পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজের কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করে নেবেন। আর প্রায় এক কাপের মতো দিয়ে দিলাম বাঁধাকপি কুচি। দুই টেবিল চামচের মতো ময়দা অ্যাড করে দিয়েছি, তবে কনসিস্টেন্সি বুঝে কিন্তু ময়দা কম বেশি লাগতে পারে। দুই টেবিল চামচের মতো টমেটো সস অ্যাড করে দিলাম। টমেটো সস যদি হাতে কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু টমেটোটাকে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে এর সাথে অ্যাড করে দিতে পারেন, আবার চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম এক চা চামচের মতো চিনি স্বাদটাকে বাড়ানোর জন্য। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর কনসিস্টেন্সিটা দেখে বুঝতে পারছেন ঠিক এমন হবে। আর সবজির পরিমাণের উপর ডিপেন্ড করে কিন্তু ময়দাটা অ্যাড করতে হবে। তো আমার দুই টেবিল চামচে কিন্তু কনসিস্টেন্সিটা এমন চলে এসেছে, তো আপনাদের ক্ষেত্রে কিন্তু কম বেশি লাগতে পারে। অনেক সময় দেখা যায় ঘরে পাউরুটি পড়ে থাকে, কেউ খেতে চায় না, তো দুই এক পিস পাউরুটি যদি বেঁচে যায় সেগুলি কিন্তু আপনারা ফেলে না দিয়ে এই মজাদার রেসিপিটি খুব সহজে বানিয়ে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। তো চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আমি কিন্তু পাকোড়ার শেপ দিয়ে এগুলিকে ভেজে নিয়েছি। আর অবশ্যই চুলার পাওয়ারটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টিয়ে একটু টাইম নিয়ে কিন্তু এগুলিকে ভেজে নিতে হবে। আমার ভেজে নিতে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। আর প্রত্যেক ব্যাচ এরকম পাকোড়া হতে চার থেকে পাঁচ মিনিট উপরন্তু ছয় মিনিটের মতো সময় লাগবে। তার মধ্যে কিন্তু এগুলি একদম ক্রিস্পি করে ভেজে নেওয়া হয়ে যাবে। আর এটার উপরের সাইডটা একদমই ক্রিস্পি।
এবং ভিতরের সাইডটা নরম সফট, যেটা খেতে কিনা ভীষণ মজার। আর দেখতেই পারছেন কতটা ইয়ামি লাগছে। আর অনেক সময় দেখা যায় নাস্তা বানাইতে ইচ্ছে করে না, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই সহজ সহজ মজাদার রেসিপিগুলি বানিয়ে নিতে পারি। তো অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যদি কখনো কোনো রেসিপি বানিয়ে নিতে ইচ্ছে না করে ঝটপট এই মজাদার ও সহজ রেসিপিটি কিন্তু আপনারা বিকেলের নাস্তায় বানিয়ে নিতে পারেন। তো এক ব্যাচ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, পরের ব্যাচও ঠিক একইভাবে আমি ভেজে নিচ্ছি। আর আমি যে কোনো রেসিপি কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি। আর আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি ভিডিও আছে, চাইলে সেগুলিও ট্রাই করতে পারেন। আর শীতকালীন বিভিন্ন ধরনের পিঠার রেসিপিও কিন্তু শেয়ার করা আছে, চাইলে সেগুলিও ট্রাই করতে পারেন। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু আরও বিভিন্ন ধরনের সহজ সহজ ও মজাদার নাস্তা রেসিপিগুলি শেয়ার করা আছে, চাইলে সেগুলিও ট্রাই করতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের কোনো একটি ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকবেন, কারণ একটি ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। তো আপনাদের লাইক কমেন্ট শেয়ার যখন দেখি তখন কিন্তু কাজে অনেক উৎসাহ বাড়ে। আর আপনাদের এই একটি শেয়ার কিন্তু আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। তো এটা কিন্তু এমনিতেই অনেক মজার, আবার চাইলে টমেটো সস দিয়ে গরম গরম পরিবেশন করুন। তো শীতকালীন বিভিন্ন ধরনের সবজি দিয়ে কিন্তু এই মজাদার পাকোড়ার রেসিপিটি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন মাত্র পাঁচ মিনিটে। আর এখন কিন্তু বাঁধাকপি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আর বাঁধাকপির রোল রেসিপিটি কিন্তু আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে শেয়ার করা আছে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন ধরনের রেসিপি ভিডিও আছে, চাইলে সেগুলিও ট্রাই করতে পারেন। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।